আমাদের অনেকেরই ধারণা পহেলা মেতেই শ্রমিকরা পুলিশের গুলিতে মারা গিয়েছিল, কিন্তু কথাটা কতটুকু সত্য? পহেলা মে আঠারোশো ছিয়াশি আমেরিকার শিকাগো শহরে লাখ লাখ শ্রমিক আট ঘন্টার কাজের দাবিতে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বের করে। দোসরা মে আঠারোশো ছিয়াশি আন্দোলন আরও ছড়িয়ে পড়ে। তেসরা মে আঠারোশো ছিয়াশি শিকাগোর ম্যাককর্মিক কারখানায় হঠাৎ করে পুলিশ গুলি বর্ষণ শুরু করে। এতে করে চারজন শ্রমিক মারা যায়। চৌঠা মে আঠারোশো ছিয়াশি এক ভয়াবহ রক্তাক্ত দিন। যুক্তরাষ্ট্রের হেইমার্কেট স্কোয়ারে প্রতিবাদ চলাকালে হঠাৎ করেই বিকট শব্দে এক বোমা বিস্ফোরিত হয়। সাতজন পুলিশ সহ মোট বারো জন মানুষ মারা যায়। তাহলে প্রশ্ন, মে দিবস কেন পহেলা মেতেই পালিত হয়? কারণ এই আন্দোলনের সূচনা হয় পহেলা মেতেই। এই দিনটি ছিল সংগ্রামের শুরু, দাবি আদায়ের সূচনা।